হ্যালো বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তবে রেসিপিটা আজকে আমি বানাবো তরুলির একটা রেসিপি। তবে এটা ভাত রুটি সব কিছুর সাথেই এটা খুবই খেতে ভালো লাগে। আমি প্রথমে তরুলিগুলোকে ভালো করে জলের মধ্যে ফেলে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে আবার জলের মধ্যে এটাকে ভিজিয়ে নেবো, নাহলে কিন্তু এটা একটুখানি কিন্তু ফেনা ফেনা মতো হয়। বেশ করে খুব ভালো করে এটাকে ধুয়ে নেবো কেটে নিয়ে। কেটে নিয়ে আমি ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। সমস্ত তরুলিগুলোকে আমি কেটে নিয়ে চলে এসেছি। কেটে আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ কেমন ফেনা ফেনা মতো হয়ে গেছে। এটাকে খুব ভালো করে কচলে ধুয়ে নিতে হবে। আর তরুলির রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা 2 থেকে 3টে আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আর তার সাথে এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবারে আমি ডাইরেক্ট রান্নায় ফিরে যাচ্ছি। এখানে তরুলিগুলোকে আমি খুব ভালো করে কচলে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে জলটাকে ঝরাতে দিয়েছি। আর তেলটা আমি এখানে কড়াইতে রেডি করেই রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবারে আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবারে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। এটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে কুচিয়ে রাখা তরুলিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তরুলিগুলো দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি কিন্তু। এবারে কুচিয়ে রাখা আলুটাকে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তরুলিগুলো আগে দিয়েছি, না হলে কিন্তু তরুলিটা কিন্তু একটু কচকচ মতো করে রান্নার পরে, তোমরা খেয়াল করে দেখবে। তাই এটাকে আমি আগে নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এবারে আমি আলুটাকে এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে আবার দুটোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা একটু ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। আলুটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি, হালকা লালচে মতো কিন্তু হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এবারে আমি এখানে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। নুন, একটু হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো সামান্য। ঝাল তোমরা যেরকম যেই হিসাবে খাবে তোমরা সেই হিসাবে এটা বানিয়ে নেবে। একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেবো, এর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে ভালো করে আমি এটাকে লাল লাল করে এবার ভাজা ভাজা করে নেব। এটা রেডি করে নিয়ে আমি ফিরে আসছি। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমার তরুলির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দিও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, তাদেরকেও দেখবার সুযোগ করে দিও। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।